সো গাইজ, এই ভিডিওতে আজকে আপনাদেরকে আমি একটা খুব ইন্টারেস্টিং বিষয় দেখাবো যে আসলে অ্যাডসটাতে আপনারা যারা ট্রাই করতেছেন রিয়েল মেথড, রিয়েল ক্লিকগুলো কীভাবে আনবেন। তো দেখেন, টপিকগুলো যদি আপনার ক্লিক আনার মতো না হয় তাহলে তো রিয়েল ক্লিক আনতে পারবেন না, আর আপনারা যদি এআই ব্যবহার না জানেন। তো আমি 100টা লিস্ট করেছি, আপনারা চাইলে এটাকে আরও ইনক্রিজ করতে পারেন। তবে দেখুন মজার বিষয়টা কি, আপনারা সবাই জানেন যে মাইস্টেরিয়াস যে টপিকগুলো থাকে, অর্থাৎ অদ্ভুত অদ্ভুত যে টপিকগুলো, ওগুলোতে ক্লিক বেশি পড়ে। এগুলোতে কীভাবে ক্লিক আনতে হয় এবং কোত্থেকে ইমেজগুলো পাবেন আজকে এটাই দেখাচ্ছি মূলত। তো আপনারা যারা গ্রক সম্পর্কে জানেন, এখানে এখন এমন ইজি মেথড চলে আসছে গ্রকে। হ্যাঁ, ইমেজ জেনারেট, ইমেজ লাগলে আপনি এখানে শুধু এই গ্রকে এসে লিখে দিলে হয় টাইপ এই টপিকটা, গ্রক আপনাকে একদম প্রফেশনালি, অর্থাৎ আমি একটা টপিক দিছি দেখেন, মাইস্টেরিয়াস টপিক, মানে that tie royal family, মানে এরকম একটা টপিক আমি ওকে দিছি, গ্রক কিন্তু একটা ইমেজ দিয়ে দিছে। এবং এই ইমেজগুলো অর্থাৎ হাই কোয়ালিটি ইমেজগুলো আমরা দিব হচ্ছে পিন্টারেস্টে। এবং আরেকটা কথা মনে রাখবেন, আপনি যতই মানে কন্টেন্ট মার্কেটিং করেন না কেন, আপনাকে রিয়েল মেথডটা জানতে হবে যে আসলে কি চাই। আপনি পিন্টারেস্ট সম্পর্কে যদি না জানেন, পিন্টারেস্ট হচ্ছে আমার একটা মার্কেট প্লেস যেখানে প্রচুর ট্রাফিক আসে, ট্রাফিকগুলো আনার সিস্টেমে জানতে হয়। আমি আপনাদেরকে ট্রাফিক এক্সচেঞ্জ দেখিয়েছি, বাট আপনারা বলেন যে না ভাই এটা ফেক, এটা কাজ করে না। তো আসলে টেকনিক্যালি যদি করেন, ইমপ্রেশন যদি আনতে হয়, এবং অনেকগুলো মেথড আছে, আমি অনেকগুলো শেয়ার করেছি, এখন আপনাদের হয়তো কারো করছে কারো করছে না। তো এখন যে মেথডটা দেখাচ্ছি দেখুন, একটা পোস্টও বানিয়ে নিচ্ছি, পোস্টটা বানিয়ে নিচ্ছি মূলত ইয়া থেকে, গ্রক থেকে। সেম একটা পোস্ট বানালাম আর একটা ইমেজ বানালাম, এটা পিন্টারেস্টে দিব। এটাই হচ্ছে মূলত প্রথম কাজ। এবং পিন্টারেস্টে আরেকটা কথা খেয়াল রাখবেন, আপনারা হয়তো জানবেন যে পিন্টারেস্ট মার্কেটিং হচ্ছে মোটামুটি এখন বর্তমানে সবচেয়ে পপুলার একটা মার্কেটিং। তো পিন্টারেস্টে মার্কেটিং করার আগে আপনি আপনার ব্লগ পোস্টে এসে এই যে একটা ব্লগ বানাই নেবেন, অর্থাৎ যেই টপিকে আমরা পিন্টারেস্টে মার্কেটিং করবো সেটা। আচ্ছা, বিষয়টা যদিও যতটা সহজ ততটা জটিলও, আবার আপনি বুঝে গেলে কিন্তু আরও সহজ। তো ইমেজটা প্রথমে নিয়ে নেবেন এখান থেকে, দেখতে পাচ্ছেন ইমেজটাও নিয়ে নিলাম, ইউআরএল এর মাধ্যমে এখানে সেভ করে নিলাম, আমার পোস্ট অনেক লাইট হয়ে গেল। তো এখন এই যে এই পোস্টটা মেক করলাম, এটাকেই মূলত আমি পিন্টারেস্টে মার্কেটিংয়ের জন্য দিয়ে দেবো। আচ্ছা গাইজ, এটা কি কাজ করবে? তো দেখুন, আমি আপনাদেরকে আগেই বলেছি মাইস্টেরিয়াস টপিকে 100টা পোস্ট বানাবেন, সুন্দর করে গুগল সার্চ কনসোলে এগুলোকে ইন্ডেক্স করে নেবেন, এতটুকুই কাজ, আর কিছু কাজ নেই। আর পিন্টারেস্টে গিয়ে লিঙ্কগুলো পেস্ট করে দিয়ে আসবেন। তো এখন পিন্টারেস্টে আসলাম, যাতে একটা জিমেল দিয়ে সাইন ইন করে নেবেন, দেখতেই পাচ্ছেন।
এই যে এখানে একটা ইমেজ দিতে হবে, এই ইমেজটাকে নিয়ে এই যে এই ইমেজটাকে ধরেন যে সেভ করে নিই। ওকে, এবার ওই যে পিন্টারেস্টটা ওখানে দিয়ে দিবেন, এতটুকুই কাজ, যে এখানে দিয়ে দিবেন। এবার কাজ শেষ। আচ্ছা, ওই যে পোস্টের লিঙ্কটা এখানে দিয়ে দিলে হবে। তো এখন একটা জিনিস দেখাই, যদিও আপনারা অনেক সময় বলেন কিছু কিছু পোস্ট পিন্টারেস্টে আপনি রিডাইরেক্ট দিলে কাজ করে না, সেজন্য রিয়েল পোস্টটাই দিবেন, অর্থাৎ রিয়েল পোস্টটা কপি করে দিয়ে দিবেন। আচ্ছা, পোস্টটা হয়েছে। এবার আমি এখানে টাইটেলটা দিয়ে দিই, ডিসক্রিপশন লিঙ্কে আছে, এটা বলে দিলে হবে। ওকে, কাজ শেষ। আমার কিন্তু এখন সব কিছু রেডি। তো এখন এটা আর কিছুই করতে হবে না। দেখুন কি সুন্দর, অন্যরা কি ইমেজ ইউজ করেছে, আমি কি ইমেজ ইউজ করেছি, দেখতে পাচ্ছেন? তো এইখন এতটুকু দিয়ে ভিজিট সাইট করে দিয়ে দিবেন। এবার গাইস এতটুকু যখন করে ফেলেছেন, এটাকে মার্কেটিং করবেন ফেসবুকে, এটাতে মার্কেটিং করবেন রেডিটে। 100টা মাইস্টেরিয়াস পোস্ট বানান আপনার ব্লগে, গুগল থেকে অটো ট্রাফিক আসবে। আর সাপোর্ট ট্রাফিক নেওয়ার জন্য আপনারা বলেন যে ট্রাফিক এক্সচেঞ্জ অ্যাড্রেসটা ধরে ফেলে, হ্যাঁ ধরে তো ফেলবে। আপনি যদি একদিনে ট্রাফিক অ্যাডভার থেকে $5 ইনকাম করে ফেলেন, ইনকাম তো করতে পারবেন, কিন্তু অ্যাড্রেসটা তো রিলিজ করবে না। আপনাকে এই সিস্টেমে আনতে হবে, অ্যাড্রেসটাতে লিঙ্ক দিবেন, কিন্তু এটাকে রিডাইরেক্ট লিঙ্ক আসতে হবে। মানে মানুষ মনে করবে, অ্যাড্রেসটা মনে করবে এটা রিডাইরেক্ট হয়ে আসতেছে অন্য জায়গা থেকে। সেই সিস্টেমগুলো ফলো করতে হবে আপনাকে। হ্যাঁ দেখুন এখানে একটা ওয়েবসাইট অ্যাড করে দিলে হয়, আমি জাস্ট দেখাচ্ছি আপনাকে। দেখুন যেখানে একটা টাইটেল দিয়ে দেওয়া হয়, জাস্ট নর্মাল একটা টাইটেল। এবার এখানে ইংলিশ, এটা সেভ করে দিয়ে দেবেন, শেষ। ট্রাফিকগুলো আনেন, হ্যাঁ পিন্টারেস্টে মার্কেটিং করেন, ফেসবুকে করেন, এখান থেকে ট্রাফিক আনেন, সাপোর্ট ট্রাফিক লাগবে, তো সাপোর্ট ট্রাফিক দেন। এবার 100টা পোস্ট মিনিমাম করতে হবে আপনাকে। আপনি শুধু একটা পোস্ট করে ইনকাম করবেন এটা কিন্তু হবে না। কেন 100টা পোস্ট বলতেছি? আসলে আপনার ধৈর্য ধরেন না। তাই আমি যখনই যে কোনো কাজ নিউ করার পর যদি সাকসেস হয়, আমি সাথে সাথে আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমি জানি এই মেথডগুলো 1 মাস 2 মাস 3 মাস কাজ করবে, ওই সময়টাতে আপনারা আর্নিংটা তুলে নেন। এটাই হচ্ছে গ্যাস মেইন গেম এখানে।